বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের যেটা দেখাবো সেটা হলো aajeevika কিভাবে আমরা ওপেন করব ও member এন্ট্রি করব। সেটি করার জন্য আমাদের চলে যেতে হবে, এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানটায় ক্লিক করব। ক্লিক করার পর চেঞ্জ রোল অপশানটায় ক্লিক করব। দেখুন, তার আগে দেখুন ভার্সান 2.2.9 আছে আমার। এখানে চেঞ্জ রোল করে নিচ্ছি, চেঞ্জ রোল অপশানে ক্লিক করে নেব। ক্লিক করার পর দেখুন এখানে CRP Aajeevika আছে আর SHG বুক কিপার আছে। আমরা CRP Aajeevika অপশানটায় ক্লিক করে নেব। ক্লিক করে নিচ্ছি, আপনারা করে নেবেন। দেখুন একটুখানি লোডিং হচ্ছে। এরপর আমাকে ইউজার আইডি আর পাসওয়ার্ডটা বসিয়ে দিতে হবে। ইউজার আইডি আর পাসওয়ার্ডটা আমরা বসিয়ে নিচ্ছি। দেখুন আমরা ইউজার নেম আর পাসওয়ার্ড টাইপ করে নিয়েছি। এরপর সাইন ইন অপশানে ক্লিক করব, এটাকে সেভ করে দেব। দেখুন আমাদের আইডিটা ওপেন হয়ে গেছে। এরপর আইডি ওপেন হওয়ার পর আমাদের member আনতে হবে। member আনার জন্য আমাদের দেখুন ফার্স্ট আছে হোম, তারপর আছে টাস্ক, তারপর আছে member, তারপর আছে ম্যাপ member. আমরা ম্যাপ member অপশানটায় ক্লিক করে নেব। ম্যাপ member অপশানটায় ক্লিক করে নিই। তার আগে আপনাদের বলে দিই, ম্যাপ member অপশানটায় ক্লিক করেছি। ক্লিক করার পর এই যে এখানটায় ক্লিক করে নেব। এখানটায় ক্লিক করার পর জুলাই সেপ্টেম্বরের আমরা করব না। দেখুন আমাদের চারটে কোয়ার্টার এসেছে। প্রথম এপ্রিল টু জুন, তারপর জুলাই টু সেপ্টেম্বর, তারপর অক্টোবর টু ডিসেম্বর, তারপর জানুয়ারি টু মার্চ। আমরা এপ্রিল টু জুনের কোয়ার্টারের কাজটা করব, এপ্রিল টু জুন। আর এখানে 24-25 থাকবে। এটা আমরা আগে করে নেব। করে নেবার পর আমরা এখান থেকে তারপরে যেটা করতে হবে, মেম্বারে আসব। মেম্বারে চলে এলাম। মেম্বারে আসার পর আমরা মেম্বারে দেখুন এখানে 2024-25 আছে, পাশে এপ্রিল টু জুন। এই যেহেতু আমরা 24-25-এর এপ্রিল টু জুনের কোয়ার্টারের কাজটা করব, তাই এখানে সেটি দেখালো। এরপর আমরা এখানে প্লাস চিহ্নে ক্লিক করব। প্লাস চিহ্নে ক্লিক করে নিই। প্লাস চিহ্নে ক্লিক করার পর দেখুন এখানে এপ্রিল টু জুন 2024-25 দেওয়া আছে, তারপর পোটেনশিয়াল lakhpatididi দেওয়া আছে, তারপর আছে ম্যাপ আর আনম্যাপ। আগে আমরা যেটা করছিলাম আনম্যাপ থেকে পোটেনশিয়াল lakhpatididi নিচ্ছিলাম, কারণ তখন আমাদের member ম্যাপ করে দেওয়া হয়নি, তাই আমরা আনম্যাপ থেকে নিচ্ছিলাম। কিন্তু এখন যেটা আমরা করব, দেখুন আমাদের তো সবাইকে ম্যাপ করে দিয়েছে, ম্যাপ করে দেওয়ার ফলে আমরা আনম্যাপ থেকে কিছু নেব না, ম্যাপ থেকে যে মেম্বারগুলো আছে সেইগুলোর আমরা এন্ট্রি করব। ম্যাপে ক্লিক করলাম, ম্যাপে ক্লিক করা আছে। তারপর যেটা করব, পোটেনশিয়াল lakhpatididi নেম, এইখানটায় প্লিজ সিলেক্ট লেখা আছে, এইখানটায় আমরা ক্লিক করে নেব। ক্লিক করার পর দেখুন বিভিন্ন নাম এসে গেছে, বিভিন্ন SHG-র বিভিন্ন মেম্বারের নাম এসে গেছে। এরাই হলো lakhpatididi পোটেনশিয়াল। এদের মধ্যে থেকে আমি একজনের এন্ট্রি করে আপনাদের দেখাচ্ছি। ফার্স্টে নিচ্ছি মিতালি ঘোষাল যে আছে, মিতালি ঘোষালেরটাই নিয়ে দেখাচ্ছি। মিতালি ঘোষালের এখানে ক্লিক করলাম নেমটায় ক্লিক করার পর দেখুন সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানটায় ক্লিক করে নেব। সেভ অ্যান্ড কন্টিনিউ করে নিই। দেখুন এখানে কনফার্ম নেম সিলেকশান এটা দেখিয়ে দিল, please note member one save can not be change. একবার সেভ করে ফেললে সেই মেম্বারটাকে আর পরের বার নেওয়া যাবে না। এরপর আমরা যেটা করে দেবো, প্রসিড করে দেবো। প্রসিড অপশানটায় ক্লিক করে দিচ্ছি। প্রসিড অপশানটা ক্লিক করার পর দেখুন ফান্ডিং ডিটেলস আছে, এটা আমরা করব না, আমরা 3 নম্বরটায় চলে যাব, লাইভলিহুড ডিটেলস। সেটা করার জন্য নেক্সটে চলে যাব। দেখুন নেক্সটে চলে গেলাম। নেক্সটে যাওয়ার পর এই মেম্বারটি কি করে সেটা আমাকে লিখতে হবে। এই মেম্বারটি যেহেতু লেবার, তাই আদার্স অপশানে ক্লিক করে নেব, করে ওয়েজ অপশানটা ক্লিক করে নেব। ওয়েজ অপশানটা ক্লিক করে নেবার পর এটাকে সাবমিট করে দেব, কারণ তার লাইভলিহুডটা কি সেটা আমার লাইভলিহুড অর্থাৎ জীবিকা, যেহেতু ইনি লেবার তাই এনার লেবার সিলেক্ট করে আমি সাবমিট করে দিলাম। দেখুন এখানে মিতালি ঘোষাল এসে গেল। এরপর দেখুন এখানে পার্সিয়ালি কমপ্লিট দেখাচ্ছে। আমরা যেহেতু আজীবিকাতেই এখনও হিসেবগুলো এন্ট্রি করিনি তাই পার্সিয়ালি কমপ্লিটেড দেখাচ্ছে। আমরা যখন এন্ট্রি করব, দেখুন এখানে 3 ডটে ক্লিক করব। 3 ডটে ক্লিক করার পর এই যে লাইভলিহুড অ্যাক্টিভিটিস এটায় ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে যে ওয়েজেস আছে, আদার্স আর ওয়েজেস, এই ওয়েজেসটাই আমরা যখন ক্লিক করব, দেখুন ওয়েজেসটা ক্লিক করে নিই, ওয়েজেসটা ক্লিক করে নিলাম। দেওয়ার পর দেখুন অ্যাড ওয়েজ টাইপ এটা কম করব, অ্যাড ওয়েজ টাইপটা করে দেব। দেওয়ার পর দেখুন এখানে gross income 0, net income 0। যেহেতু আমি এখনও এন্ট্রি করিনি তাই এগুলো দেখাচ্ছে। ওয়ার্ক ক্যাটাগরিতে এখানে আমরা দিয়ে দেবো open labour, daily wage rate day, দিনে কত করে পান, তিনি 200 টাকা পান বলেছেন আমাকে, তাই 200 দিয়ে দিলাম। Average day of engagement per quarter, per কোয়ার্টারে কতদিন কাজ হয়, পার কোয়ার্টার অর্থাৎ 3 মাস, 3 মাসে কতদিন কাজ হয় সেটা আমাদের বসাতে হবে। ইনি বলেছেন 70 দিন 3 মাসে কাজ পান, তাই দিয়ে দিলাম। এক্সপেন্ডিচার ইন কার্ড, কত টাকা তার খরচ হয়, খরচটা 1000 টাকা দিয়ে দিলাম, কারণ ইনি বলেছেন এনার 1000 টাকা খরচ হয় 3 মাসে।
দিয়ে এটাকে সেভ করে দেব। সেভ করে দিলাম। দেখুন সেভ করে দেওয়ার পর গ্রস ইনকামটা 14,000 এসে গেল, নেট ইনকামটা 13,000 এসে গেল। যেহেতু আমি 1000 টাকা খরচ দেখিয়েছি। তারপর দেখুন এখানে ওপেন লেবার এগুলো সব দেখিয়ে দিয়েছে। এরপর আমরা ব্যাকে যাব, ব্যাকে চলে যাই। দেখুন এখানে ব্যাকে যাওয়ার পর দেখুন ওয়েজেস এখানে টিক চিহ্ন পড়ে গেছে। এবার সেন্ড ফর অ্যাপ্রুভাল করলেই এটা আমার bpm চলে যাবে। কিন্তু তার আগে আপনাদের আমি ব্যাকে গিয়ে দেখাবো। ব্যাকে যাই। দেখুন এখানে যেহেতু হিসেবে লাইভলিহুডের এন্ট্রিটা করিনি তখন পার্সিয়ালি কমপ্লিটেড দেখাচ্ছিলো, এখন দেখুন প্রোফাইল কমপ্লিটেড দেখিয়েছে। আমার মেম্বারটি কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা চাইলে bpm সেটাকে পাঠাতে পারবো। থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর সেন্ড ফর অ্যাপ্রুভাল অপশানটায় আমরা ক্লিক করে দেব। সেন্ড ফর অ্যাপ্রুভাল অপশানটায় ক্লিক করে দিই। সেন্ড ফর অ্যাপ্রুভাল অপশানটায় আমরা ক্লিক করে দিলাম। দেখুন data send for approval, data send হয়ে গেছে অ্যাপ্রুভালের জন্য, এটাকে ওকে করে দেব। দেখুন এখানে লকও পড়ে গেছে আর অ্যাপ্রুভাল পেন্ডিং দেখাচ্ছে, এটা bpm চলে গেছে। এবার bpm এটাকে অ্যাপ্রুভ করলেই এখানটায় অ্যাপ্রুভ দেখিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। ধন্যবাদ।